এই রেসিপিটা যাকে আপনি একবার খাওয়াবেন আমি শিওর দশ বছরেও সে ভুলতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব সেমাই দিয়ে দারুণ মজার একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমে এখানে আমি একটা প্যানের মধ্যে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি আর তার মধ্যে সেমাই দিয়ে দিচ্ছি। আমি এখানে আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে যে প্যাকেটের যে সেমাইটা আমি সেই সেমাইটা এখানে নিয়েছি। তো তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। তো তারপর এটা যখন একটু আঠালো হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। তো আমি যেহেতু এখানে চিনি ব্যবহার করেছি, তো আপনারা চাইলে সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করতে পারেন এর সঙ্গে একটু আঠালো ভাব হওয়ার জন্য। তো তারপর এখানে আমি কয়েক পিস বাটি নিয়ে নিয়েছি, এখানে একটা সুন্দর একটা শেপ দেওয়ার জন্য। এখানে আপনারা চাইলে কেকের যে মোল্ড থাকে সেই মোল্ডও ব্যবহার করতে পারেন কিংবা চায়ের কাপও ব্যবহার করতে পারেন। তারপরে বাটির মধ্যে রান্না করা সেমাইগুলো দিয়ে দিব, দিয়ে খুব সুন্দর করে একটু চেপে চেপে দিব যেন সুন্দর একটা বাটির শেপ আসে। তো তারপর এখানে আমি একটা চায়ের কাপও নিয়ে নিয়েছি। আর এখন এই সেমাইটাকে আমি দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এই দশ মিনিটে আমি মালাইটা তৈরি করে নেব। তো মালাইয়ের জন্য এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। আর এখন আমি এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। এটা কিন্তু খুব ঘন ঘন নাড়তে হবে, তা নাহলে দলা পেকে যাবে। তো নাড়তে নাড়তে যখন ঘন একটা বেটার তৈরি হবে তখনই নামিয়ে নিতে হবে। তো এখন আমি যেটা করব, এর মধ্যে থেকে সামান্য পরিমাণ মালাই আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, আর এর মধ্যে সামান্য পরিমাণ ফুড কালার অ্যাড করে দিয়ে একটা বেটার তৈরি করে নেব উপরে ডেকোরেশনের জন্য। এটা অপশনাল, এটা চাইলে নাও দিতে পারেন। তো এটাকে আমি এক সাইড করে রেখে দিচ্ছি, আর এখানে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন সেমাইগুলোকে একটু বাটি থেকে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাটির শেপ হয়ে গেছে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আসলে দেখলে মনে হবে যে এটা বানানো হয়তো অনেক ঝামেলা, কিন্তু একদমই না। বানানো কিন্তু খুবই সহজ আর খেতে অসাধারণ। খুব সহজেই যে কেউ তৈরি করে নিতে পারেন। তো তারপর এখানে যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর মালাইটা দেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর লাগছে, আসলে অনেক লোভনীয় লাগছে। তো তারপর এখানে যে কিছুটা মালাই আমি কালার করে রেখেছিলাম সেই কালারিং মালাইটা আমি দিয়ে দিচ্ছি তার উপর দিয়ে। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো তৈরি হয়ে গেল খুব সহজেই ঝটপট এই সেমাইয়ের ডেজার্টটি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করতে ভুলবেন না। একবার বাসায় ট্রাই করে দেখে নেবেন যে কতটা মজার হয়ে থাকে এটা। যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য, আমি শিওর।
তো যারা যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। তো নতুন নতুন আর সহজ রেসিপি পেতে আমার পেজটি লাইক দিয়ে রাখতে পারেন। তো আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা বেশি ভালো লেগে থাকলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।